স্পিকার বডি লুক খুবই সুন্দর,
বারো ইঞ্চি সাড়ে তিনশো ওয়াট কিউ ওয়ানের স্পিকার। আগে যে দিয়েছিলাম, যে অর্ধেক ভিডিওটা দিয়েছিলাম বড় হওয়ার কারণে, এটা হচ্ছে গিয়ে পার্ট টু। ভিডিওটা শুরু করছি। Shruti YouTube channel, বারো ইঞ্চি এমবিজে model.
বারো ইঞ্চি তিনশো পঞ্চাশ watt,
এই মডেলের স্পিকারটি
M B C
কেউ যদি two top করো, টপে লাগাও, কিংবা single pop bass, dual pop bass বারো ইঞ্চি,
M B J model, M B J model দেখুন এম বি জে মডেল।
এই স্পিকারটার রেজাল্ট খুব, রেসপন্স খুব ভালো।
কার্টুনটা আমি দেখিয়ে দেবো, দেখুন আরেকবার
ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি কার্টুন।
কার্টুনটা দেখিয়ে দেবো, বুঝতে পারবেন সকল বন্ধুরা। এই স্পিকারটা কিনুন, রেজাল্ট খুবই ভালো পাবে। এটা চালিয়ে দেখাবো এখন,
R X Remix Paharpur.
Copyright আসবে।